এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
হ্যালো গাইজ, আমি চলে আসলাম মিতা তোমাদের মাঝে নতুন একটা ব্লগস নিয়ে। চলো কন্টিনিউ দেখতে থাকো, না স্কিপ করে। তো গতকাল আমি ছেড়েছিলাম রন তার ফেসবুক প্রোফাইলে একটা ভিডিও আপলোডিং করেছিল তার দিদিভাই এবং তার সঙ্গে ভীষণ মারামারি গন্ডগোল হচ্ছে। তো তার এই গন্ডগোলটা তার দিদিভাইয়ের সাথে হলো কিভাবে এবং তার দিদির সাথে তার ভীষণ ভালো সম্পর্ক, তার বা তার বিপক্ষেও তাদের সাথে এত গন্ডগোল ঝগড়া কি করে হলো, তো আমি সেটা নিয়ে আজকে সমালোচনা করছি। তো চলো তোমরা দেখতে থাকো না স্কিপ করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। বলছো যে রন দাদাভাই হয়তো ভিউজের জন্য এটা করছে, এটা একদমই না।
ভিউজ হয়ে গেছে, প্রচুর মানুষ দেখেছে।
সেটা তোমরা দেখতেই পারছো, রন যদি ভিউজের জন্য করতো তাহলে ভিডিওটা আপলোডিং করতো না কখনোই নিজের প্রোফাইলে।
তো এখানে তো দীপিকার যেই
কি পাবলিক করার বিষয়ে এটা করলো কেন? নিশ্চয়ই কোনো না কোনো একটা কারণ আছে, এই জন্যই পাবলিক করেছে, সেটা তারাই জানে। আমরা যেরকম দেখতে পারছি, আমাদের সাথে শেয়ার করেছে, আমরা প্রতিটা ভিডিও দেখতে পারছি না, শেয়ার করলে তো আমরা কখনোই দেখতে পাবো না, সেটা তো সঠিক, তোমরাই বলো। রন আছে, রনের দিদি দীপিকা, তার ইমেজটা এখানে খারাপ হয়ে গেছে, তো আমরা দেখতেই পারছি।
রনের এবং রনের দিদির ফেসবুক পেজে, সেখানে গিয়ে লাইভটা দেখে নিতে পারো। সেখানটায় কিছুই
লাইভে এসে বলবে না কিংবা কোনো কিছু বলবে না, সে এক্সপ্লেন করবে না, অবশ্যই করবে, তো জাস্ট সময়ের ব্যাপার, তো অবশ্যই এক্সপ্লেন করবে, তোমরা দেখতে থাকো। অবশ্যই নতুন ভিডিও আপলোডিং হবে আরও। দেখো তো দীপিকা দিদির যে ইয়েটা ইমেজটা আছে সেটা নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখো এই ভিডিওটা আপলোডিং করার কারণটা আমরা জানি না, তো তোমরা দেখে আসতে পারো, একটা লাইভ করেছে, তা আপলোডিং এখনও হয়নি হয়তো বোধহয়। তো তোমরা দেখে আসতে পারো প্রোফাইলে তো একটা ভিডিও যে আপলোডিং করেছে মারামারি, সেই ভিডিওটা ঘুষ দিয়ে, তো এটা তো বেআইনি ব্যাপার, তোমরাও জানো স্বাভাবিক। সে এমনভাবে ভিডিওতে বললো হ্যাঁ ঘুষ দিয়ে করেছে, তো এরকমভাবে কখনো বলতে নেই যে হ্যাঁ করেছে কিনা সেটা আমরাও সঠিক জানি না, তবে এটাই তথ্য যে হ্যাঁ করেছে, উনি যখন নিজের মুখে স্বীকার করেছে তাহলে বোধহয় হয়তো। তো দেখো আমাকে একজন কমেন্ট করেছে রন দাদাভাইকে এরকম মারামারি করেছিল, তো সেই ভিডিওর কমেন্ট বক্স দেখেছিলাম যে প্রীতি ফেসবুক প্রোফাইলে ওখানে একটা মেয়ে কমেন্ট করেছিল, তো চলো আমরা সেই কমেন্টটা দেখে নিই আমার স্ক্রিনে।
রয় নামে উনি কমেন্ট করেছেন, আমি রন্দাকে রক্তাক্ত অবস্থায় দেখেছি জৌগ্রামে। তারপরে শুনলাম দীপিকা দিদি নাকি রন্দাকে মেরেছে এবং রন্দাকে একটা অস্ত্র দিয়ে, আপনারা স্ক্রিনে দেখে নিতে পারছেন, বটি নিয়ে কোপাতেও এসেছিল। তোমাদের পেছনের বাড়ির এক কাকি বাঁচাতে গিয়ে সেই কাকির গায়ে কোপটা পড়ে কাকির কপালে ছটা সেলাই। ও।
সেখানে গিয়ে লাইভটা দেখে নিতে পারো।
দিদি দেখাতো ব্লগে যে ভাইকে আমি এত প্রচণ্ড ভালোবাসি, সেই দিদি নাকি ভাইকে বটি দিয়ে মেরেছে, এটা কি বিশ্বাস করা যায় সত্যি?
তো চলো যাই হোক, আমরা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো সত্যটা যাচাই করো তোমরা সবাই। তো দেখো ভিডিওটা, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সত্যি দীপিকার আজকে আসল মুখের পর্দার মুখোশটা খুলে গেল। তো আমরা আশা করেছিলাম দীপিকা লাইভটা শুরু করেছিল, আমরা অনেকটা জানতে পারবো, তো অতটাও লাইভটা সেরকম তো শেয়ার করেনি, সব ধোঁয়াশা রেখে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দীপিকা তো নিজের বাপের বাড়ি রয়েছে, তাতে আরও ইমেজটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো চলো নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্র দেখা হবে তোমাদের মাঝে, ততক্ষণ তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওটা নিয়ে আসছি আবার।